কেমন আছেন রাজু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কোন গাড়িটা দেখবেন আমাদের?
আজকে আমরা প্রিমিও গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি করা আছে। তো গাড়িটি বিস্তারিত দেখেন,
দেখতে পাচ্ছেন গাড়ির লাইট, গ্রিল এবং লাইটগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে এবং ফগ ল্যাম্পও কিন্তু ইনস্টল করা আছে। ঢাকা মেট্রো 29 সিরিয়ালের গাড়ি এবং কিন্তু এখানে কিন্তু আপনারা বাম্পারও পেয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন বনেটের অংশটা আর ফ্রন্ট গ্লাসের অংশটা খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু আছে। যদি গাড়ির চাকাটা দেখায় এবং বডি কন্ডিশনটা দেখায়, এটাও কিন্তু খুব সুন্দর অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি আমি আপনাদের দেখাই এই পাশ থেকে অংশটা দেখতে পাচ্ছেন, এই পাশের কন্ডিশনটা খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে একেবারে গাড়ির রিয়ারের অংশটা, যেটা হচ্ছে পিছনের অংশটা। টেল লাইট গুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুনের মতোই কিন্তু আছে টেল লাইটটা। আর যদি দেখাই, এই হচ্ছে গাড়ির ট্রাঙ্ক স্পেসটা নাকি 60 লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে 60 লিটার।
আর দেখতে পাচ্ছেন,
তো গাড়ির নিচের সাইডটা দেখেন, একবারে অরিজিনাল কালার আছে, কোনো ইয়া হয়নি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো দাগ টাগ কিছুই হয়নি।
আর এখনো কিন্তু আপনারা যে আচ্ছা, আর আপনারা কিন্তু এখন এই প্যাডটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ইসের উপরে থাকে, যেগুলো অ্যাকচুয়ালি সাধারণত অনেক কম গাড়িতে থাকে, থাকেই না বলতে গেলে, অনেক জায়গাগুলো ফেলে দেয়।
জি হ্যাঁ,
খুবই যত্ন সহকারে কিন্তু ফ্যামিলি ইউজ গাড়ি এটা একটা দেখতে পাচ্ছেন। পিছনে দেখলে মনে হয় আমি একটা জি সুপার হিরো দেখতেছি, এরকম একটা ফিল আসে। আর যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশটা, গাড়ির চাকা এবং যেটা হচ্ছে বডির অংশটা খুবই ভালো অবস্থায় কিন্তু আছে। আর যদি গাড়ির ভিতরের অংশটা দেখাই, যেটা হচ্ছে গাড়ির ককপিটের ভিউটা, দেখতে পাচ্ছেন পোস্টারের গাড়ি এটা একটি, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু সাথে আছে। এবং এই হচ্ছে গাড়ির সেন্ট্রাল কন্ট্রোলের অংশটা, যেটা খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, উডেন করা গাড়ি। আর হচ্ছে এখান থেকে দরজার প্যাডের অংশটাও দেখিয়ে দিচ্ছি, যেটা খুব ভালো অবস্থায় কিন্তু আছে। ড্রাইভিং এর দরজার প্যাড এবং এটা নিকেলের handle, sun visor, rear view mirror এবং সিলিং এর অংশটা কিন্তু খুব ভালো অবস্থায় আছে। প্যাসেঞ্জার ভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু খুব ভালো অবস্থায় আছে। দরজার pad, seat, seat cover, mats খুব ভালো অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গাড়ি ইঞ্জিন বের অংশটা। ভাই ইঞ্জিন বেটা তাহলে কি কেমন
একবারে জাপানি কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছুই নাই, দাগ টাগ কিছুই নেই,
দেখতে পাচ্ছেন, স্টিকারও কিন্তু এখনো অবস্থায় আছে। রেডিয়েটর সাপোর্টারটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি আপনাদের ইঞ্জিন রুমের ভিউটা দেখিয়ে দিচ্ছি।
একবারে ভালোভাবে চেক করে নিয়ে যাবেন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হলো 21,50,000, আলোচনার সাপেক্ষে কিছু কমবে। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো 138 সাত মসজিদ হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, রোড নাম্বার 3, 4 উল্টা পাশে। তো আজকের জন্য এই পর্যন্তই, ভিডিওটি শেষ করলাম।
ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর।
আসসালামু আলাইকুম।